যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম। সারা মাঠ জুড়ে হলুদের সমারোহ, সরিষা ফুল, সরিষা ক্ষেত। বাসিকা গোত্রের একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ এটি একটি তৈল ফসল। এর ডিম্বক বক্রমুখী। সরিষার দানা মশলা হিসাবে ব্যবহার করা হয়। সরিষার শাক বাংলাদেশে জনপ্রিয়। এছাড়াও সরিষার দানা পানির সাথে মিশিয়ে ভিনেগার সহ বিভিন্ন তরল তৈরি করা হয়। দানা পিষে সরিষার তেল তৈরি করা হয়, যা রান্নার কাজে ব্যবহৃত হয়। সরিষার পাতা সরিষার শাক বা সরষে শাক হিসাবে খাওয়া হয়। সরিষা ফুলে ছেয়ে গেছে ফসলের মাঠ। দৃষ্টি জুড়ে হলুদের অপার সৌন্দর্যের সমারোহ। ভোর সকালে সরিষা ক্ষেতের উপর ভেসে থাকা কুয়াশা সকালবেলার প্রকৃতি মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি করে। এমন দৃশ্য কৃষকের মুখে হাসি ফুটিয়েছে। এবার সরিষার ভালো ফলন নিয়ে স্বপ্ন দেখছেন কৃষকেরা।